আপনি কি মোবাইল নেটওয়ার্ক সমস্যার মুখোমুখি হচ্ছেন? ইন্টারনেট ধীরগতি, কল ড্রপ হওয়া কিংবা নেটওয়ার্ক না পাওয়ার সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি সহজেই আপনার মোবাইলের নেটওয়ার্ক সমস্যার সমাধান করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আছে কয়েকটি সহজ এবং কার্যকরী টিপস। তাহলে চলুন শুরু করা যাক।
এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে কি করছেন? এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে নিন। আর পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল করে দিলে পেয়ে যাবেন আমাদের চ্যানেলের সব আপডেট একদম ফ্রি।
প্রথমে জেনে নেই মোবাইল নেটওয়ার্ক সমস্যা সাধারণত কি কি কারণে হয়, কারণ আমি বিশ্বাস করি যে কোনো সমস্যার আগে সমস্যা ফাইন্ড আউট করতে হবে, তারপরেই সমাধান। তো চলুন সমস্যাগুলো কি কি হতে পারে সেগুলো একটু জেনে নেওয়া যাক। নাম্বার এক, সিগন্যাল দুর্বলতা। আপনি যদি এমন একটি স্থানে থাকেন যেখানে সেল টাওয়ার অনেক দূরে, তাহলে কিন্তু সিগন্যাল কম পাওয়া যাবে। নাম্বার দুই, সিম কার্ড সমস্যা। পুরনো বা ক্ষতিগ্রস্ত সিম কার্ডও অনেক সময় নেটওয়ার্ক সমস্যার কারণ হতে পারে। নাম্বার তিন, নেটওয়ার্ক সেটিংসের সমস্যা। ফোনের network settings সঠিকভাবে কনফিগার না করা হলে এই সমস্যার সম্মুখীন হতে পারেন। চার, নেটওয়ার্ক ব্যস্ততা। যখন অনেক ব্যবহারকারী একই নেটওয়ার্ক ব্যবহার করে তখন নেটওয়ার্ক ব্যস্ত হয়ে যায়, ফলে কিছু তার সমস্যা হয়। এখন আমরা জেনে নেব কিভাবে এসব সমস্যার সমাধান করা যায়। নাম্বার এক, ফোনটি রিস্টার্ট দিন। প্রথমে আপনার ফোনটি একবার রিস্টার্ট করে নিন। রিস্টার্ট করলে ফোনের টেম্পোরারি ত্রুটি দূর হয় এবং নেটওয়ার্ক সংযোগ ভালো হয়। নাম্বার দুই, এয়ারপ্লেন মোড চালু ও বন্ধ করুন। এটি খুবই কার্যকরী একটি পদ্ধতি। আপনার ফোনের এয়ারপ্লেন মোডটি একবার চালু করে তিরিশ সেকেন্ড অপেক্ষা করে আবার বন্ধ করুন, এতে নেটওয়ার্ক সংযোগ রিফ্রেশ হয়। নাম্বার তিন, সিম কার্ড চেক করুন। সিম কার্ডটি বের করে আবার ঠিকমতো প্রবেশ করান। যদি সিম কার্ডটি পুরনো হয় তাহলে নিকটস্থ যেখানে সিম বিক্রি করা হয় বা নেটওয়ার্ক অপারেটরদের সাথে যোগাযোগ করে নতুন সিম কার্ড নিতে পারেন। নাম্বার চার, network settings রিসেট করুন। ফোনের সেটিংসে যান, সেখানে mobile network settings রয়েছে, সেখান থেকে রিসেট network settings অপশনটি নির্বাচন করুন এবং আপনার মোবাইল নেটওয়ার্ক রিসেট করুন। এতে আপনার network settings রিফ্রেশ হবে। নাম্বার পাঁচ, সঠিক নেটওয়ার্ক নির্বাচন করুন। আপনার ফোনে যদি নেটওয়ার্ক ম্যানুয়ালি নির্বাচন করা থাকে তাহলে আপনি সেটিকে অটোমেটিক অপশনে নিয়ে আসুন। এই অপশনটি সাধারণত সেটিংসে মোবাইল নেটওয়ার্কের ভিতরে এবং নেটওয়ার্ক মোড থেকে পাওয়া যাবে। নাম্বার ছয়, অপারেটরের সাথে যোগাযোগ করুন। যদি উপরোক্ত পদ্ধতিগুলো কাজ না করে তাহলে আপনার নেটওয়ার্ক অপারেটরের সাথে যোগাযোগ করুন। আপনি যে সিমটা ইউজ করেন সেই সিম নাম্বারে আপনি কাস্টমার নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার এলাকার নামগুলো বলবেন, সেখানে নেটওয়ার্কের সমস্যা আছে কিনা তারা জানিয়ে দেবে। আমরা আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি আপনার মোবাইল নেটওয়ার্ক সমস্যা সমাধান করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে উপকারী হয় তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন নতুন সব tech tips ও ট্রিক্স নিয়ে আমরা আবারও ফিরে আসবো। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা উপকৃত হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।